গুড মর্নিং বন্ধুরা, দেখো আমাদের কাছে ফুল হয়েছে আজকে, আকন্দ ফুল, কি সুন্দর। আর সকালের ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে একদম। তো তোমাদের সবাইকে Misses Bala lifestyle স্বাগত জানাই। তো শুরু করছি আজকে একটা নতুন ব্লগ, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আজকে একটু ঠাকুরকে একটু ভালো করে পুজো দেবো দুধ গঙ্গা জল দিয়ে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর সকালের আবহাওয়াটা কি সুন্দর দেখো। আর আমাদের গাছে এবছরই প্রথম ফুল ফুটেছে, আকন্দ ফুল। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর, সকালবেলায় হাওয়া দিচ্ছে প্রচণ্ড, বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে ওয়েদারটা। তো যাই হোক, এখন পুজো ঘরে চলে যাবো, চলো পুজো দিয়ে নিই। আজকে সকালে ই করেছিলাম ওটস, তোমার দাদা ভাই ওটস খেয়ে চলে যাচ্ছে, আর শ্বশুরমশাই চেয়ারে বসে আছে, ওটস খাচ্ছে, তারপরে চলে যাবে কাজে। দেখো বন্ধুরা, পুজোর ঘরে চলে এসেছি। তো ঠাকুরের যে সমস্ত আজকে প্রিয় ফুল সেগুলোই তুলেছি। দেখো এদিকে আকন্দ ফুল, সবই পড়ে যাচ্ছে ফুল। আর এর বেলপাতা, আর এটা নিয়েছি নীলকণ্ঠ, আর এটা হচ্ছে ধুতরা ফুল। ধুতরা ফুল তো একটু খারাপ হয়ে গেছে, আজ একটা করি। তো যাই হোক, আর ঠাকুরের দুধ গঙ্গা জল মিশিয়ে নিয়েছি আমি, ঘি মধু। আর ঠাকুরকে দেখো রেডি হয়ে গেছে, সব স্নান টান করানো হয়ে গেছে, এখন পুজো দিয়ে নেব। তো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো আজকের দিনটা সত্যিই খুব স্পেশাল, আমার কাছে তো খুবই স্পেশাল। তো দেখো বাবাকে পুজো দেওয়া হয়ে গেছে, প্রত্যেকে পুজো দেওয়া হয়ে গেছে। এবার রান্নায় চলে যাব, ছেলে স্কুলে যাবে। এ দেখো ছেলে পড়ে চলে আসলো বাড়ি, এখন স্কুলে যাবি নাকি? না যাবি না?
যেতে তো হবে, কিছু করার নেই। নটা পাঁচ বাজে।
হ্যাঁ। তো বন্ধুরা ভাত রান্না করে চলে এসেছি। দেখো আর আজকে আমি এখন সকালবেলা ভাত খাবো না, এই ঘুগনি দিয়ে মুড়ি খাবো। কাল রাত্রেবেলা যে ঘুগনিটা করেছিলাম সেই ঘুগনিটা নিয়ে নেবো মুড়িতে। আর যাই হোক, আজকে আমার মনটা তো খুব ভালো। আজকে আজকে দেখতে পেলে সকালবেলা পুজোটা খুব সুন্দর করে দেওয়া হলো। কিন্তু আজকে যেটা কথা সেটা হচ্ছে তোমার দাদাভাই আজকে মন খারাপ। তার কারণটা হচ্ছে ও আজকে প্রত্যেকবার এই প্রথম সোমবারে ওই ইয়েতে যায়, তারকেশ্বরে যায়, সেটা এবার যাওয়া হলো না। ওদের একজন গ্রুপে মানে বহরমপুর থেকে ওরা যায়, একজন আর গঙ্গায় স্নান করতে গিয়ে পা ভেঙে গেছে, তার জন্য যেতে পারলো না। ওই জন্য তোমার দাদাভাই আজকে মনটা খুব খারাপ। এবছর আর বাবার কাছে বাবা মানে তারকেশ্বরে আর যাওয়া হবে না। তো যাই হোক, ও কাজে চলে গেছে, ভাত করা হয়ে গেছে আমার ছেলে এখন ভাত খেয়ে স্কুলে যাবে। তো দেখো, আর আমি এখন সকালে টিফিন একটু করে নেবো মুড়ি ঘুগনি। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, দুপুরের রান্নায় চলে এসেছি অনেকক্ষণ আগেই। তো দেখো কচুর লতি এখন একটু ভাপ দিয়ে নেবো, হালকা লবণ দিয়েছি, একটু ভাপ দিয়ে নেবো। আর এদিকে দেখো একটা কালকে একটু ডাল বেঁচেছিল, সেই ডাল দিয়ে একটু তরকা টাইপের করে নিলাম। আর করবো হেলাঞ্চা, উচ্ছে ভাজা আর কালকের মাছ। বন্ধুরা, দুপুরে খাবার নিয়ে চলে এসেছি। দেখো আজকে করেছি কি কি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে দেখো ভাত নিয়েছি, গরম গরম ভাত, এটা নিয়েছি উচ্ছে ভাজা, এটা হেলাঞ্চার একদম শুকনো শুকনো, খুব একটা ঝোল করিনি, অল্প ঝোল। আর এটা করেছি কচুর লতি, এটা তরকা। কালকে একটু ডাল বেঁচেছিল, মানে ইয়ের ডাল, ছোলার ডাল, তার সঙ্গে একটু কলাই দিয়ে তরকা করেছি। আর এটা হচ্ছে কালকের মাছ, আর মাছ নাকি ঘাড় ঘাড় মাছ না গো, ঘাড় ঘাড় মাছ, হ্যাঁ ঘাড় মাছই। আর এটা হচ্ছে লেবু, লেবু কেটে নিয়েছি। তো দুপুরে আজকে আমাদের এটাই আইটেম। তো এবার দেখানো হয়ে গেল, এবার খাওয়ার পালা। প্রথমে নিয়ে নেবো কি উচ্ছে ভাজাটা নিয়ে নেবো।
এখন যাওয়া না ছাদে আছে।
হুম
হসপিটালে গেছিলাম তো, তো কিচ্ছু হয় নাই।
আর তো দেখো তোমার দাদাভাই খেতে বসেছে, আর ছেলের জন্য এটা নিয়েছিলাম, ছেলে খাবে না বলছে, স্কুল থেকে খেয়ে এসছে, যাই হোক ও খাবে না, তা আমরা খাবার নিয়ে নিয়েছি।
বাসে গেছি, বাসে।
হ্যাঁ না আলু। তো দেখো এবার উচ্ছে ভাজাটা দিয়ে খাচ্ছি, লঙ্কাটা এভাবে ই করে নিলাম, তারপরে উচ্ছেটা দিয়ে মাখবো। এবার চলো খাই। উচ্ছে ভাজা যেমন হয় উচ্ছে ভাজার মতনই ঠিক। দেখো এবার হেলাঞ্চা দিয়ে খাবো। উচ্ছে ভাজাটা।
বন্ধুরা দেখো এবার কচুরলতিতে ভাত মাখাচ্ছি। তো কচুরলতি আগেই আমি তোমাদের অনেকবার ভিডিওতে তোমাদের বলেছি, তোমরা হয়তো সবাই জানো যে আমরা কচুরলতি খেতে খুব পছন্দ করি। তো যাই হোক, একটু গলা ধরবে কি না তার জন্যই আমি আগে থেকে মানে সেফটি হিসাবে একটু লেবু নিয়ে নিলাম। তো লেবু দিয়ে ভাতটা আবার খাচ্ছি। দেখো সত্যি বন্ধুরা অসাধারণ লাগে কিন্তু কচুরলতি খেতে। আর এরপর খাচ্ছি লাস্টে তোমার ফাইনালি ওই এটা যেন কী মাছ ভুলে গেলাম আবার নামটা, ঘেরা মাছ। তো যাই হোক, ঘেরা মাছের ডিমটা খুব সুন্দর হয়েছিল। দেখো ডিমটা দেখাচ্ছি তোমাদেরকে, ডিমটা খুব সুন্দর হয়েছে। আর মাছটা সত্যি যে একটা গঙ্গার মাছ, তোমার দাদাভাই বলছে, তবে আমি এটা ফার্স্ট টাইম খাচ্ছি, এর আগে আমি কোনোদিনও খাইনি। তো খেতে কিন্তু বন্ধুরা সত্যি অসাধারণ। আমি প্রথমে একটু খাবো না খাবো না করছিলাম, তো দেখো মাছটা একদম ফ্রেশ, কি সুন্দর। আর গঙ্গার মাছ তো অনেকে গঙ্গার মাছ পছন্দ করে না, তো মাছটা সত্যি বন্ধুরা না খেলে আমি মানে পস্তাতাম, খুব স্বাদ মাছটাই। তো প্রথমে ছেলে বলছিল খাবো না খাবো না, তারপরে দেখো খেয়েও বারবার বলছে আরেকটা দাও আরেকটা দাও, খেতে খুব ভালো লাগছে, ওই জন্য দুটো খেয়ে নিল।
এবার লাস্টে খাচ্ছি তরকা, রাত্রে খাবো রুটি দিয়ে। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো।
ও ভাবছে যে মদন আইছে।
কেমন লাগলো চালিয়ে? ভাল লেগেছে? ছোট হয়ে গেছে, ছোট বাচ্চা। সন্ধ্যাবেলায় এই ফুলগুলো ফোটে আমাদের এখানটায়। আর দেখো লাইটটা ঠিক করা হলো আজকে। শ্বশুরমশাই বসে রয়েছে, তোমার দাদা ভাই সাইকেল সারাই করছে। আর এই ফুলটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। প্রতিদিন সন্ধ্যার সময় ফোটে জানো, আর সকালবেলা বন্ধ হয়। সন্ধ্যা মালতী না কি বেশ বলে এটা। আর একটা আছে ওই দেখো হলুদ কালারের। বন্ধুরা একটু সেলাই বসেছি, এই শাড়িটা সেলাই করছি আর কয়েকটা কুর্তি সেলাই করবো। আজকে অনেক দিন পর সেলাই বসলাম, অনেক দিন পর, বুঝেছো? সেলাই করি।
কেন সেলাই?
এই যে পাশের বাড়ি দিয়েছে কুর্তি সেলাই করতে, তার জন্য। রাতের খাবার খাচ্ছি মুড়ি আর তরকা। ভেবেছিলাম রুটি করবো, তা রুটি করা হলো না, দাদাভাই খাবে না বলছে। আজকে খাওয়াটা খুব অবেলায় হয়ে গেছে, মোটামুটি সাড়ে তিনটে চারটে হবে, ওই জন্য আর খিদে নেই। তো যাই হোক, রাতের খাওয়া দাওয়াটা খেয়ে নিই, আর ভিডিও আর বেশি বড় করবো না, এখানেই শেষ করে দেবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো প্রত্যেককে গুড নাইটও, টাটা।